Dhitang, এই ফুল কার জন্য? এই ফুলগুলো কার জন্য?
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য।
কি করবি এটা? এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের আমার ছবিটা। ধিতাং, এটা রবীন্দ্রনাথ ঠাকুর তো?
এটা কে লিখেছে?
বাবা।
কোন বাবা?
আমার বাবা।
কেন?
আমার জন্মদিনে দিয়েছে তাই।
এটা রবীন্দ্রনাথ ঠাকুর নয় তো, এটা তো একটা মানুষ।
হ্যাঁ, এটা একটা মানুষ, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর ওর টাইটেল। তোমার যেরকম চক্রবর্তী, সেরকম রবীন্দ্রনাথ ঠাকুরের হচ্ছে ঠাকুর, বুঝেছো?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্র ঠাকুর, হ্যাঁ। রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা সাজাবো।
এরকম করে না?
না,
এটা তো একটা মানুষ, রবীন্দ্রনাথ ঠাকুর নয় তো।
রবীন্দ্র ঠাকুর নয়?
না,
ওটা তো ওর টাইটেল।
লুঙ্গি পরে?
না, লুঙ্গি পরেনি, একটা কোট পরেছে। বাবা যেরকম কোট পরে ওই রকম কোট পরেছে।
কেন?
ভালো লাগে।
পুরোনো দিনের ছবিটা তাই তো ওরকম।
হ্যাঁ,
পুরোনো দিনের
হ্যাঁ, আমরা সাজাই
ছবিটা।
বাবু, আমরা সাজাই।
হুম।
চলো। ধিতাং আমায় সাহায্য করছে
ধিতাং আমায় সাহায্য করতে
রবীন্দ্রনাথ ঠাকুরের এখানটা সুন্দর করে সাজানোর জন্য।
রবীন্দ্রনাথ ঠাকুরের এরকম।
রবীন্দ্র ঠাকুর নয়, রবীন্দ্রনাথ ঠাকুর। বলো, রবীন্দ্রনাথ ঠাকুর।
কি কাটি কাটি কাটি, আমি কি তাড়াতাড়ি,
একদম এখান থেকে কাটো। হ্যাঁ,
কি তাড়াতাড়ি কাটলাম দেখলে? কুট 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 কুট
দেখছি তো, কুট কুট করে তুমি কেটে দিচ্ছ বাবা আমার। ধিতাং আজকে একটা গানের কিছুটা ধিতাং জানে, ধিতাং ওইটুকুনি গাইবে।
শিরোমদলে বাতান আনন্দ লোকে মঙ্গলা লোকে বিলা দো তত্তন্দ্র মহিমা তব বত
মহিমা তব উদ্ভাসিত মহা মা বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত।
তো গগনে আ দুদরা।
কি হলো, কি হলো?
আমি বুঝবো কেন? আমি তো গান দেখতে গেলাম।
আর গান দেখতে হবে না, তুমি আমাকে বলো তুমি কি করেছো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য?
ফুল দিচ্ছি, কেক দিচ্ছি।
না, কেন কেক দিয়েছো?
কারণ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কেক খায়।
কেক
হ্যাঁ, কেক খায় জন্মদিনে। জন্মদিনে আনন্দ লোকে করবো না, জন্মদিনে রবুদুলিবা করবো। রমুদুলিবা, রমুদুলিবা হচ্ছে উন্দাদুর মিবিকুদিলি বা মিবিকুদিলি বা হচ্ছে উন্দাদুর। হুররা হুররা হুররা
হ্যাঁ, হুররা করতেই পারো। হুররা
হুররা হুররা হুররা।
ওকে,
হুররা।
তাই জন্মদিনের গান কালার। কেকটা কি হবে? কেকটা কে কাটবে? এই যে ধিতাংয়ের জন্য আমি বাধ্য হয়ে এই কেকটা বানিয়েছি।
কাটবো?
হ্যাঁ, ধিতাং রবীন্দ্রনাথকে কেক খাওয়াতেই হবে জন্মদিনে।
কাটবো।
এই আমাদের রবীন্দ্র
খাবো না। কেক দেবো কি?
কাকে?
কেটে।
কাকে দিবি কেক কেটে? রবীন্দ্রনাথ ঠাকুরকে দে, তোর যখন ইচ্ছা হয়েছে।
এগুলো তো খাই না রবীন্দ্র ঠাকুর।
রবীন্দ্র ঠাকুর নয়, রবীন্দ্রনাথ।
এইগুলো নি না।
আচ্ছা দাও।
হাতে এইগুলো রবীন্দ্রনাথ ঠাকুর খায় না।
আচ্ছা, ভালোবাসে না ওগুলো খেতে?
ভালোবাসে না। না, এটা তো একবার ফটো, এটা তো খাবে না কেউ।
এটা ফটো তো ঠিকই তো, এটা একটা ফটো, এটা খাবে না তো। তাহলে কি তো? হ্যাঁ, তাই করো, তাই করো।
একবার একটু রবীন্দ্রনাথ ঠাকুরকে খাবি দেখ।
একবার রবীন্দ্রনাথ ঠাকুরকে খাইয়ে দেখবে, দেখো দেখো, তোমার যেটা মন চায় তুমি সেটা করো।
এই নাও রবীন্দ্র ঠাকুর, করো।
করো, খাও। রবীন্দ্রনাথ ঠাকুর হ্যাপি হয়ে গেছে, ভীষণ হ্যাপি হয়েছে।
কেন? কেন?
এই যে তুমি এত সুন্দর খাওয়ালে, খুব খুশি হবে, জানো তো।
আনন্দ লোকে মঙ্গলা লোকে বিলাতম তত্ত্বতন্দ্র।
আর আয়ে তবে
পেতর তরি হাতে, এটা তুমি করো।
না, তুমি সুন্দর করে করো।
আচ্ছা,
1 2 3 স্টার্ট।
আমি ওইখানে।
আচ্ছা, তুমি দেখবে, তুমি ভিডিও দেখবে।
ক্যামেরায় দেখবো তো।
তুমি আগে সুন্দর করে, আগে তুমি করে নাও, তারপরে ওখানে আমরা দেখবো।
আয় তবে সহচরী,
আই তবে তরু তরি হাতে হাতে দড়ি দড়ি নাচিবি ঘিরি ঘিরি, আই তবে গান, আন তবে বীণা আ
গাহিবি গান, সপ্তম বা তবে হ্যাঁ স্পাইডার, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, থাক, বাইরে আছে, ঘরে নেই, বাইরে।
তুরে। এই দেখো স্পাইডার, স্পাইডার।
এবার আমরা কোন গানটা করব? ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা। বিধুর বিকল হয়ে খ্যাপা পবনে, ফাগুন করিছে হা হা ফুলের বনে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। তুমি আমার কাছে বসো, আমি গান গাই, তুমি এখানে বসে বসে কাপ কেক থেকে খাও। না আসো, নাও, ভালো লাগছে।
আমাকে দেখাচ্ছে তো।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস। লোকে তবে করে কি সুখেরই তরে এমনও দুঃখের আশ। আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলই আমার মতো। তারা কেবলই হাসে, কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যতন। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারাতে আগেকায়। আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা।
একটাই গান করো না,
ভাবনা কাহারে বলে সখী যাতনা কাহারে বলে।
আর গান করো না, আর গান করতো কেন? আর গান করতো কেন? অনেক গান করতো কেন তুমি?
তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা,
আর করতে হবে না তোমাকে, এবার জামা টানতে হবে তোমাকে, নতুন জামা পরো।
ও কি ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। আমার গান করা মানে এতটাই সমস্যার, এইটা আমাকে বেশিক্ষণ বসতে দেয় না, আমি কি করে গান গাইবো? ওই গানটা করি। বিপুল তরঙ্গ রে,
ওটা কেন করলে?
বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত, আলোকে উজ্জ্বল, জীবনে চঞ্চল, একি আনন্দ তরঙ্গ, বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে।
তোমার যদি এরকম করে দড়ি, তাহলে
তাই দুলিছে দিনকর চন্দ্র তারা, চমকি কম্পিছে চেতনা ধারা, আকুল চঞ্চল নাচে সংসার, আকুল চঞ্চল নাচে সংসার, কুহরে হৃদয় বিহঙ্গ, বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে। আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায়, তাই না হারায়। ওগো তাই হেরি তাই যেথায় সেথায় তাকাই আমি যেদিক পানে, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। কি রে, তুই করতে দিবি না আমায়? আমাদের ভিডিও এখানেই শেষ করছি। রবি ঠাকুর আমাদের সবার প্রাণের ঠাকুর। রবি ঠাকুরের জন্য আমরা কত রকম গান গাইতে পারি, কত কিছু। আমার কাছে এইটুকুনি। আজকে আমি ইচ্ছা করে একটু সেজে বসেছি, চুলে এইটা বেঁধেছি, একটু শাড়ি পরেছি, কিন্তু এটা ক্ষণিকের তরে, কারণ বেশিক্ষণ তো আমি পরে থাকা সম্ভব নয় এখানে।
ঠিক আছে, বাই বাই।
আমরা
See you later.
ওকে, নমস্কার। কবিগুরুকে আমরা তার জন্মদিনে শ্রদ্ধা জানালাম।
নমস্কার।
সারা